নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলিকার হেসেলে সকলকে স্বাগত জানাই। আজ আমার হেসেলে তৈরি হয়েছে নরম তুলতুলে তাল ফুলুরি। চলুন আজকে এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। taler fuluri তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি তালের মাড়ি, অর্ধেকটা নারকোল, ঘরে তৈরি করা চাল গুঁড়ো আর পরিমাণ মতন আটা। সবার প্রথমে তাল ফুলুরি তৈরি করার জন্য যে ব্যাটারটা সেটা তৈরি করে নিতে হবে। তাল ফাটানো বা তালের মাড়ি বের করার পদ্ধতিটা আমি এই ভিডিওতে দেখাইনি, আমার আগের ভিডিও তালের পিঠেতে এটা শেয়ার করা আছে। আপনারা যদি কেউ দেখতে চান তাহলে ওই ভিডিও থেকে দেখে নিতে পারেন। এবার তালের মাড়িটা একটা বড় বাটির মধ্যে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। তাল ফুলুরি মিষ্টি খাবার, খুব একটা লবণের মধ্যে প্রয়োজন পড়বে না, তবে সামান্য একটু লবণ দিলে টেস্টটা ব্যালেন্স হবে। এবার তালমারির মধ্যে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা চালের গুঁড়ো। আমি এই জাতীয় যে কোনো খাবারে চাল গুঁড়োটা বাড়িতে তৈরি করেই ব্যবহার করি, কারণ বাড়িতে চাল গুঁড়ো তৈরি করলে এর মধ্যে একটা দানা দানা ব্যাপার থাকে, যার ফলে পিঠে বা ফুলুরি খেতে বেশ ভালো লাগে। তবে আপনারা চাইলে দোকান থেকে কিনে আনা চাল গুঁড়িও ব্যবহার করতে পারেন। আর যদি আমার মতো চালের গুঁড়ো বাড়িতে তৈরি করতে হয় তাহলে পরিমাণ মতো চাল নিয়ে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সম্পূর্ণ জল ঝরিয়ে ফেলে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে ঝরঝরে চাল গুঁড়ো। সম্পূর্ণ চাল গুঁড়োটা মিশিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আটা। আমি এখানে প্রায় এক বাটি পরিমাণে আটা নিয়েছি। প্রথমে অর্ধেকটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, প্রয়োজন পড়লে পরে বাকি অর্ধেকটাও দিয়ে দেবো। এবার এখানে ফুলুরিটা মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী আখের গুড়। তাল ফুলুরিতে চিনিও ব্যবহার করা যায়, তবে আমি এখানে গুড় দিয়েই ফুলুরিটা তৈরি করব। এবার সব উপকরণগুলোকে একসঙ্গে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। একদম ঘন ঘন একটা ব্যাটার তৈরি করতে হবে তাল ফুলুরি তৈরি করার জন্য। তাল ফুলুরি তৈরি করা ভীষণই সহজ আর খুব কম উপকরণ দিয়েই ফুলুরিটা তৈরি করে নেওয়া যায়। তাল যেহেতু এই সময়ে নতুন ফল, তাই তালের তৈরি খাবার বছরেই একবার খেতে বেশ ভালোই লাগে। ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আর বাটিতে রাখা সম্পূর্ণ আটাটাই আমি ব্যাটার তৈরি করতে ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু কালো জিরে, তারপর আবারও একবার ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখানে প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে মিশিয়ে নেব কুড়িয়ে রাখা নারকোল। নারকোল কোড়া দিলেও কিন্তু এর স্বাদটা ভীষণ ভালো হয়। তালফুলুরিতে আরও অনেক কিছুই অ্যাড করা যায়, তবে আমি এর থেকে আর বেশি কিছু দিচ্ছি না। ব্যাটারটা এরকমই ঘন তৈরি করতে হবে, এর থেকে পাতলা করলে কিন্তু ফুলুরিগুলো ভালো তৈরি হবে না। একই সঙ্গে অন্যদিকে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে ফুলুরিগুলো ছাড়বো।
তেল ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে ফুলুরিগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। তারপর সমস্ত ফুলুরি দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ফুলুরিগুলো ভাজতে হবে। প্রথম থেকেই যদি গ্যাসের ফ্লেম খুব বেশি হাই করা থাকে তাহলে কিন্তু ফুলুরিগুলো বাইরে থেকে একদম কালো কালো হয়ে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। লো টু মিডিয়াম হিটে রেখে ফুলুরিগুলোর মধ্যে একটু গোল্ডেন কালার ধরতে শুরু করলে ক্রমাগত উল্টে পাল্টে ভালোভাবে চারদিক থেকে গোল্ডেন কালার করে ভেজে নেব। আমি এখানে ফুলুরিগুলো ভেজে নেওয়ার জন্য রাইস ব্রান অয়েল ইউজ করেছি, তবে আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। তবে ফুলুরি ভাজার জন্য সর্ষের তেলটা ব্যবহার না করাই ভালো। তেলে থাকা ফুলুরিগুলো দেখলে বুঝতে পারবেন কালারটা অনেকটাই গোল্ডেন হয়ে এসছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে অন্য পাত্রে রাখবো। এর থেকে বেশি আর খুব একটা ডিপ করে ভাজছি না, কারণ এগুলো ঠান্ডা হওয়ার পর কালারটা আরও ডার্ক হয়ে যাবে। তুলে নিচ্ছি অন্য পাত্রে। এবার এই একইভাবে সম্পূর্ণ ব্যাটারটা থেকে বাকি ফুলুরিগুলোও তৈরি করে নেব। বছরের এই একটা সময়ই শ্রাবণ ভাদ্র মাসে তাল পাওয়া যায়। এই সময় বাজারেও তাল অ্যাভেলেবেল থাকে, আর তাল দিয়ে তৈরি করা খাবার খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার হেসেলে তৈরি করা এটা দ্বিতীয় তালের রেসিপি। আশা করছি এই সিজনে আরও অনেকগুলো রেসিপি আপনাদের দেখাতে পারবো। আমার আজকের রান্না আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর অনেকেই এখন আমার চ্যানেলটা Subscribe করেননি, তারা প্লিজ চ্যানেলটা Subscribe করে দেবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন রান্নার সাথে। আজকের মতো টাটা।